আসসালামু আলাইকুম। দীর্ঘ সাত দিন হইতাছে আমি আমার খামারের পাশে আমি একটা মনে করেন যে আমার বাড়িতে রসুনের কোয়া মানে ইউটিউব দেখে আমি যে ভুলটা করেছি যে আমি যেভাবে যেভাবে করছিলাম আমি সেইভাবে সেইভাবে রসুনের মানে রসুনের কোয়া মানে বীজটা গাড়ছিলাম আমি। তারপর গাড়ার পর আজকে সাত দিন আমি দেখতেছি, দেখি এটা কীরকম হইলো। পরে আমি গ্রোথটা দেখতে যাই, আমি বলতেছি একবারে সব পৌঁছে গেছে, মানে একবারে নিচে দেখি একবারে পৌঁছে গেছে, মানে কিছুই মানে আমি মনে করছি দেখি একটা তুলে দেখি, পরে তুললাম দেখি যে কিছুই হয় না, অথচ একবারে মানে একবার পচে গেছে ওই জায়গাটা একবারে। পরে না পরে আমি কী করলাম, পানি টানি দিলাম, তাও কিছু হইলো না। তারপরে আমি এবার একটা ইয়ে করতেছি, আমার পাশে একটা দেখি একটা ওই যে করলার গাছ, ওই করলা গাছটা গাড়িয়ে দিলাম। এটা করলা গাছ না কিসের গাছ আমি জানি না। পরে তাও আমি লাগাইছি, তাও একটা একটু বেনিফিট কীরকম পাওয়া যায় তাই দেখতেছি। আমি স্কুল থেকে এসেই মনে করেন আমি মনে করলাম দেখি তো কীরকম হয়েছে, পরে এই অবস্থা দেখলাম। পরে আমি স্কুলের ইউনিফর্মটাও আমি খুলি নাই, খুলে মানে আমি দেখতেছি। পরে আবার গাছটা লাগাইলাম, লাগাতে পানি দিতেছি, সাথে দেখতে পাচ্ছেন আমার একটা বন্ধু, তাই আমাকে হাসাহাসি করতেছে। আমার মুরগিটা কিন্তু মার্শাল অনেক ভালো বড় হয়েছে, কালকে মুরগির ভিডিওটি এসে যাবে। গাইস আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।